نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই রাসূলের মহব্বতে দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مدثر مزمل از مرسلا بالا کریم، نازل شود هر کردگار بر تو درود বেশুমার। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد بالماء. قيل: يا رسول الله، وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. أو كما قال النبي عليه الصلاة والسلام.
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সম্মানিত মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র জুমার খুতবার পূর্ববর্তী আলোচনায় আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি ছোট ছোট দুইটা আয়াতের কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিস থেকে একটি হাদিস শরীফ আপনাদের খেদমতে আরজ করেছি। অল্প সময়ের মধ্যে এই কোরআনের আয়াত এবং হাদিসের তর্জমা করে জুমার প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অল্প সময়ে কয়েকটি মূল্যবান কথা বলার এবং শোনার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত মখলুকাত সৃষ্টি করেছেন, যত সৃষ্টি, যত মখলুক বানিয়েছেন, তার মধ্যে আশরাফুল মখলুকাত হচ্ছে মানুষ। এবং যত প্রাণী সৃষ্টি করেছেন, যে সকল মখলুকের প্রাণ আছে, জীবন আছে, আত্মা আছে, এই আত্মা, এই প্রাণ যাদের আছে, প্রাণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে কি? মানুষ।
মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের মতো সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে, ফিজিক্যাল স্ট্রাকচার দিয়ে কোনো জীবকে, কোনো প্রাণীকে সৃষ্টি করেননি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মানুষ, আল্লাহ আমাদেরকে খুব সুন্দর করে বানিয়েছেন। মানুষ বানানোর যে একটা সিস্টেম, মানুষের যেটা প্রাণ, রূহ, কলব, ওটা না থাকলে ওটাকে বলা হয় মুর্দা, ওটাকে বলা হয় মৃত ব্যক্তি। যেমন কোন এক ব্যক্তি যদি মারা যায়, সে আমাদের সামনে আছে, তার শরীরের কাঠামো, ফিজিক্যাল স্ট্রাকচার আমাদের সাথে আছে, কিন্তু বলা হয় অমুক মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে। আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে মারা গেছে সে আমাদের সামনে আছে, তার শুধু কলবটা চলে গেছে, তার রূহটা চলে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, হস্তান্তর হয়েছে। তাহলে মানুষ বলা হয় মানুষের জিসিম আর কলব দুইটার সমন্বয়ে হচ্ছে মানুষ। মানুষের কলব থাকলে সেটাকে মানুষ বলা হয়, আর কলব না থাকলে, মানুষের রূহ না থাকলে সেটাকে বলা হয় লাশ, মুর্দা, ডেড বডি। তাহলে মানুষের বসবাসের জন্য, জীবনে বেঁচে থাকার জন্য যেভাবে শরীরের দরকার আছে, জিসিমের দরকার আছে, অনুরূপভাবে মানুষের কলবেরও দরকার আছে। কলব ছাড়া মানুষ জীবিত থাকতে পারে? পারে না। এই কলব হচ্ছে কি সবচেয়ে এমন এক আমাদের শরীরের মধ্যে আল্লাহর দেওয়া রূহ, যেটা হচ্ছে কি আল্লাহর আদেশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মক্কার কাফেররা মদিনার ইহুদিদের থেকে কিছু প্রশ্ন শিখে রাসূলকে, ওই প্রশ্নগুলো যেন রাসূল উত্তর দিতে না পারে, কিছু প্রশ্ন তারা এলম শিখে এসে রাসূলকে প্রশ্ন করত। তার মধ্যে একটা তারা শিখে আসছিল রূহ কি, তারা জিজ্ঞেস করবে রাসূলকে। তারা রাসূলকে জিজ্ঞেস করলো, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। মক্কার কাফেররা মদিনার ইহুদিদের থেকে, যারা জানে তাদের থেকে, কিতাবের এলম যাদের আছে তাদের থেকে কিছু এলম শিখে আসলো। তার মধ্যে একটা ছিল রূহ কি।
তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রূহ কি এই প্রশ্নের উত্তর বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ। রাসূল, আপনাকে ওই কাফেররা প্রশ্ন করবে রূহ কি? বলুন, কুলির রূহ হুয়া আমরি রাব্বি। রূহ হচ্ছে কি একটা আল্লাহর আদেশ। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। এই রূহটা আল্লাহর হুকুম যতদিন আছে ততদিন আমাদের জিসিমের সাথে, আমাদের শরীরের সাথে থাকবে। যখন আল্লাহর হুকুম হবে চলে যাওয়ার, ইন্তেকাল করার, ওটা রূহ আলমে আরওয়াহতে চলে যাবে। সেজন্য রূহ যদি ভালো থাকে তাহলে আমাদের শরীর ভালো আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রূহ হচ্ছে এমন এক জিনিস যেটা ভালো থাকলে আমার পুরো বডি ভালো, আর ভালো না থাকলে আমার পুরো শরীর অশান্তি। আল্লাহ খবরদার, ওটা হচ্ছে কি রূহ, ওটা হচ্ছে কলব। এই রূহ যেটা আছে ওটার পরিচর্যা করা, ওটার মধ্যে মরীচিকা চলে আসে। যেভাবে লোহার মধ্যে জং ধরে, লোহার মধ্যে মরীচিকা ধরে, লোহা জঙে ধরে লোহা খেয়ে ফেলে, পানি পড়লে যেমন লোহা খেয়ে ফেলে, ওভাবে আমাদের কলব, আমাদের রূহ, ওটাও আমরা পাপ করতে করতে, অপরাধ করতে করতে ওটার মধ্যে এমন মরীচিকা চলে আসে যার কারণে আমরা হালাল হারাম চিনার মতো আমাদের ব্রেন আর কাজ করে না, আমাদের দিমাগ, আমাদের ব্রেন কাজ করে না, কোনটা সহি কোনটা গায়রে সহি, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা অপরাধ কোনটা অপরাধ নয়, এটা কাজ করে না কখন? যখন আমার কলব নষ্ট হয়ে যায়। সবাই প্রাণ আছে, জীবন আছে, চলাফেরা করতেছে মানুষের মতো, কিন্তু উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা কাজে কর্মে মানুষ, কিন্তু এরা হচ্ছে কি অভ্যাসের দিক দিয়ে চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, অথবা তার চেয়েও নিকৃষ্ট। মানুষ নামতে নামতে আল্লাহ বানাইছেন মানুষকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের ফেল আফআল, আমাল আমাল এত বেশি নষ্ট হয়ে গেছে, এত বেশি বরবাদ গেছে। আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, তারা হচ্ছে কি চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, বরং তার চেয়েও নিকৃষ্ট। সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে আহসানি তাকওয়িম দিয়ে সৃষ্টি করেছি, কিন্তু তারা হয়ে গেল চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ।
চতুষ্পদ জন্তু, চার পায়া বিশিষ্ট প্রাণী, গরু, ছাগল যেগুলো আছে, গাধা, ঘোড়া, তার চেয়েও খারাপ বলতেছে মানুষকে। কেন? তাদের ঈমান আমল, তাদের কলব মরীচিকা ধরার কারণে, কলব নষ্ট হয়ে গেছে, ভালো ইসলামিক পরিবেশে না থাকার কারণে, সালেহিনদের সংস্পর্শে সোহবতে না থাকার কারণে মানুষের এই কলবটা পাপ করতে করতে, পাপ করতে করতে তার আর কোরআন ভালো লাগে না, তার আর ইসলামের কথা ভালো লাগে না, নামাজ কালাম ভালো লাগে না, কোরআন হাদিসের কথা মনে বসে না। কেন? কলবটা মরীচিকা ধরেছে, কলবের মধ্যে জং ধরেছে। সেজন্য আমাদেরকে এই কলবের পরিচর্যা করতে হবে, কলবকে ঠিক রাখতে হবে। আমার যদি কলব ঠিক না থাকে, আমি নামাজ পড়ে আমার নামাজের মধ্যে খুশু খুশু আসবে না, আমার ইবাদতের মধ্যে আমার লুৎফ আসবে না, মজা পাবো না, স্বাদ পাবো না। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, عن علقمة بن وقاص লাইসি رضي الله تعالى عنه قال سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه يقول قال رسول صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه ومن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله। এই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি রাসূল থেকে হাদিস বর্ণনা করতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক আমলের সওয়াব নির্ভর করে নিয়তের উপর। কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর। নিয়তটা হচ্ছে কি কলবের বিষয়। আর নিয়ত হুয়াল ইরাদা, নিয়ত হচ্ছে কি ইচ্ছা করা, যেটা কলবে করে। এখন কেউ যদি দুনিয়াবি নিয়ত করে তাহলে সে দুনিয়া পাবে, অথবা এমন এক কাজ করতেছে যে কাজের প্রতিদান সে কলবের মধ্যে নিয়ত করলো আল্লাহর জন্য, হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা। এমন একটা অনেক প্রসিদ্ধ হাদিস, যেটা বুখারী শরীফের, মুসলিম শরীফের প্রথম হাদিসের মধ্যে একটি, যে প্রত্যেক আমলের সওয়াব নির্ভর করে নিয়তের উপর। আমলের সওয়াব নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। যে ব্যক্তি নিয়ত করে মক্কা থেকে মদিনায় হিজরত করে কোন মহিলাকে বিবাহ করবে, যেমন আরাকান থেকে অনেক মুসলমান বাংলাদেশে চলে আসছে, তার মধ্যে একটা মহিলা চলে আসতেছে, ওই মহিলার প্রেমে পড়ে একজন লোক, সেও চলে আসতেছে, সে যেন তাকে বিয়ে করতে পারে, তাহলে সে এখানে এসে তাকে বিয়ে করলো, পাইলো। অথবা যে আল্লাহর ওয়াস্তে হিজরত করলো, আমার জান মালের রক্ষা করা আমার উপর ফরজ, আমার জান আল্লাহ আমাকে দিয়েছেন, ওই আমার জানকে যারা আমাকে হত্যা করার জন্য, আমাকে কতল করার জন্য, আমাকে প্রাণ নাশে নষ্ট করে দেওয়ার জন্য যারা আমাকে মারতে আসছে, আমি সেই জান রক্ষা করার জন্য ফরজ হিসেবে আল্লাহর ওয়াস্তে হিজরত করে চলে আসলাম, তাহলে সে আল্লাহর জন্য হিজরত করলো। এই হাদিসটা হচ্ছে ঠিক ওরকম। এক সাহাবী সে মক্কা থেকে মদিনা হিজরত করতেছে, তার মাহবুবা সে যাকে মহব্বত করত সে মক্কা থেকে মদিনা চলে গেছে। এখন সে তাকে পাওয়ার জন্য, বিয়ে করার জন্য তিনিও মক্কা থেকে মদিনা চলে গেলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতুন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। যে ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য হিজরত করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, সে দুনিয়া পাবে। অথবা কোনো মহিলাকে বিয়ে করার জন্য হিজরত করে, ওই মহিলাকে বিয়ে করতে পারবে। ওমান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য হিজরত করে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সেজন্য আমাদের সকল কাজে কর্মে যত কাজ করি না কেন সবসময় আমার নিয়ত থাকতে হবে লিওয়াজহিল্লাহি, আমি আল্লাহর জন্য করতেছি, আমি নামাজ পড়তেছি, আমি কোরআন তেলাওয়াত করতেছি, যেন আমাকে নামাজি বলুক, ওই ধরনের কোনো মানসিকতা আমার অন্তরে না আসে। আমাকে যেন মানুষ কোরআন তেলাওয়াতকারী বলুক, সেজন্য আমি কোরআন তেলাওয়াত করতেছি, ওই ধরনের কোনো মেন্টালিটি তার মধ্যে না আসে। একমাত্র করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য করব? আল্লাহর জন্য। ওইটা হচ্ছে কি কলবের বিষয়। একটা হাদিস বলে শেষ করি। ওই হাদিসটা হচ্ছে কি, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল কুলুবি তাসতাউ কামা ইয়াসতাউল হাদিদ বিল মা। লোহার মধ্যে যেভাবে জং ধরে, লোহার মধ্যে যেভাবে মরীচিকা চলে আসে, লোহাকে খেয়ে ফেলে, অনুরূপভাবে আমাদের কলবের মধ্যেও জং ধরে, আমাদের কলবের মধ্যেও, আমাদের আত্মার মধ্যেও, প্রাণের মধ্যেও ও ধরনের জং ধরে, ওই ধরনের মরীচিকা চলে আসে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জং ধরা থেকে আমাদের কলবকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন, অধিক অধিক মৃত্যুর কথা স্মরণ করা, কোরআন তেলাওয়াত করা। তাহলে আমাদের কলব যেটা মরে যাচ্ছে, যে কলবে দিন ধর্মের কথা, ইসলামের কথা বললে শুনলে ভালো লাগে না, আলেম ওলামা দেখলে আমার শরীরের মধ্যে অ্যালার্জি চলে আসে। কেন? আমার কলব এত নষ্ট হয়ে গেছে, আমি ইসলামিক কিছু শুনলে আমার ব্রেনের মধ্যে রক্ত চলে আসে। তাহলে বুঝতে হবে আমার কলবের মধ্যে প্রবলেম। ওই কলবকে জিন্দা করার জন্য বলতেছে, তুমি বেশি বেশি মৃত্যুর স্মরণ করো, মৃত্যুর জিকির করো, কাসরাতে জিকরুল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, এবং অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে আমাদের মৃত প্রায় কলবকে, যে কলব প্রায় মৃত হয়ে গেছে, আমি আছি এমনি, কিন্তু আমার কলবটা দ্বীনের কথা, ইসলামের কথা আমার কলব কাজ করতেছে না, বুঝতে হবে আমার কলবের প্রবলেম রয়েছে। ওই কলবের ট্রিটমেন্ট কি? ওই কলবের শেফা হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। দুইটা কাজ, কয়টা কাজ? দুইটা। একটা হচ্ছে কি কি? বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। আমরা বেশি বেশি কি করব? ডেইলি পাঁচবার নাকি মালাকুল মউত আমাদের জন্য মৃত্যুর খবর নিয়ে আসে। আমি যে মরে যাব, যে মৃত্যুর ফেরেশতা আমার কাছে পাঁচবার আসে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। সেজন্য আমার যখন মৃত্যুর কথা স্মরণ হবে, তখন আমার কলবের মধ্যে একটা ইসলামিক মেন্টালিটি, একটা ইসলামিক ইমোশন চলে আসবে। এবং তেলাওয়াতুল কোরআন, আল্লাহর কালামুল্লাহ যখন তেলাওয়াত করব, তখন আমার ওই কলবটা আস্তে আস্তে জিন্দা হবে। পারবো তো সবাই ইনশাআল্লাহ? বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব এবং মৃত্যুর কথা স্মরণ করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে। আল্লাহ আমাদেরকে এই জুমার পূর্ববর্তী আলোচনায় যে কলব সম্পর্কে কয়েকটি কথা বলেছি, তার মধ্যে একটি হচ্ছে কলবকে জিন্দা করার জন্য আমাদেরকে বেশি বেশি কিসের স্মরণ করতে হবে? মৃত্যুর কথা স্মরণ করতে হবে। জাযাকাল্লাহু খাইরান, আমার ভাই বললেন মৃত্যুর কথা স্মরণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে কি? কোরআন তেলাওয়াত করব, কাসরাতু তেলাওয়াতিল কোরআন, বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব। তাহলে আমি যত আমল করি আমার ভালো লাগবে। ওই আমল যদি আমি আল্লাহর ওয়াস্তে করি, আল্লাহ আমার ওই আমলের মধ্যে প্রতিদান দেবেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো যেগুলো বলেছি, প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং আপনারা যারা শুনেছেন আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।